এটা হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গটা এখানে রয়েছে। হাত দেওয়ার সাহসও করে না। কেউ যদি উঠা নিয়ে যায় তার নিশ্চিত অবধারিত মৃত্যু বা সাংসারিক কোনো জটিলতায় সে অবশ্যই পড়বে। এখানে নাকি একটা মূর্তি ছিল কোষ্ঠী পাথর, সেটা কি উঠে নিয়ে গেছে?
সেটা ওই ৭১ সালে ওই তালোড়ার একটা ছেলে এটা চুরি করে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
যাওয়ার পরে তারপরে সেটা ওই নাগর নদীতে ওই ছেলেটাকে ওই মিলিটারিরা মেরে ফেলেছিল।
হ্যাঁ, আচ্ছা।
ওই মূর্তিটা ওখানে পড়েছিল।
ও, তার মানে মূর্তি নিয়ে সেও শান্তি পায়নি, ও মারা গেল।
না, ও সে রাতেই মারা গেছে ওখানে গুলি খেয়ে ওই পাক বাহিনীর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর সে মূর্তিটা এখন ইয়েতে আছে, ওই মহাস্থান জাদুঘরে আছে মূর্তিটা, ওখানে আছে, ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে আছে, আচ্ছা,
তো খোলা মূর্তিও যেন আমি আর আনি না, যে আবার যদি চুরি হয়ে যায়, তো ওখানেই থাক।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এখানে দেখতেছি যে ওই শিবলিঙ্গ একটা রয়েছে, এটা কি মানে অনেক বড় দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল ছোট্ট একটা শিবলিঙ্গ।
আচ্ছা
বাবারা বলেন যে যখন আমার ঠাকুর দাদারা ছিলেন এখানে তখন ছিল ছোট্ট একটা লিঙ্গ।
আচ্ছা,
তারপরে হঠাৎ করে একদিন সকালবেলা দেখা যায় ছোট লিঙ্গটা নাই, এই বড়টা চলে আসছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবেই আছে।
কোত্থেকে আসছে কেউ জানে না। তারপর থেকে আজও এটাই আছে। হ্যাঁ, প্রায় 300 350 বছর হয়ে গেল এইভাবে আজও আছে।
ওরে বাপ রে বাপ! এখন এটা কি বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় মূর্তি নাকি শিবলিঙ্গ?
আমার জানা মতো বড়, এর চেয়ে বড় এদিকে আর নাই, নাই।
এর চেয়ে বড় আর নাই। আচ্ছা, তো একটু চলেন দেখি এই পাশে যাই। ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে নিয়ে যাব আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন এই যে অসংখ্য যে পাথর, এই পাথরগুলো পড়ে আছে। আর এইটা হচ্ছে যে শিবলিঙ্গ। এই যে দেখেন বিশাল একটা শিবলিঙ্গ এখানে রয়েছে। তো এখানকার যিনি পুরোহিত তার কাছ থেকে আমি জানতে পারলাম যে বগুড়া জেলার মধ্যে যে সবচেয়ে বড় যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গ এই জায়গাতে রয়েছে। এই শিবলিঙ্গটা এখন পর্যন্ত কেউ নিয়ে যেতে পারেনি। আর এটার একটা আধ্যাত্মিকতা রয়েছে, যেটা সেটা হচ্ছে যে এটা একটা সময় নাকি ছিল খুব ছোট, তো রাতারাতি নাকি কখন যে কত এটা বড় হয়ে গেছে এটা কেউ বলতে পারে না। হঠাৎ করে রাতে উঠে দেখে যে এটা বিশাল একটা মূর্তিতে পরিণত হয়েছে। তো এটাই সেই শিবলিঙ্গ। মূলত এটাতে কেউ হাত দিতে পারে না, কেউ হাত দেওয়ার সাহসও করে না। কেউ যদি উঠা নিয়ে যায় তার নিশ্চিত অবধারিত মৃত্যু বা সাংসারিক কোনো জটিলতায় সে অবশ্যই পড়বে। এর আগে একটা শুনছিলেন যে ওখানকার যে কোষ্ঠী পাথর রয়েছে, সেই কোষ্ঠী পাথরের যে শীতলা মূর্তি, সেই মূর্তিটা একজন চুরি করে নিয়ে গিয়েছিল, কিন্তু সে বাঁচতে পারেনি। সে একটা উশিলায় আর্মির গুলিতে সে নিহত হয়েছে। আমি যে এখানকার যিনি পুরোহিত তার কাছে থেকে এটাই শুনলাম। এটা হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গটা এখানে রয়েছে। দেখেন বিশাল একটা শিবলিঙ্গ এখানে এটা রাখা হয়েছে।
দেখেন এই জায়গাটা কিন্তু পুরোটাই হচ্ছে অরক্ষিত, আশেপাশে কোথাও কোনো প্রাচীর দেওয়া নাই, একদম খোলামেলা জায়গা। আবার এই পাশ দিয়ে কিন্তু দেখেন ওই যে গ্রামের যে পিচ ঢালা রাস্তা, সেই রাস্তা হয়ে গেছে। কিন্তু যে এই যে পাথরের যে মূর্তি, এই মূর্তিগুলো কিন্তু কেউ সরাতে পারে না, কেউ নিয়ে যেতে পারে না। এই মন্দিরে এখনো অনেক কিছু লোমহর্ষক যে কাহিনীগুলো রয়েছে, সেই কাহিনীগুলো কিন্তু ঘটে। তো অনেকে যেটা বলতেছে যে হঠাৎ করে রাতের মধ্যে কোনো একটা হয়তো অমাবস্যা পূর্ণিমা এগুলো রাতে চারপাশ থেকে একটা ধূপের গন্ধ আসতেছে, এখানে এসে দেখে যে কোথাও কোনো ধূপ বা আগরবাতি বা ধূপকাঠি কিছুই জ্বলতেছে না, কিন্তু একটা ধূপের চারপাশ থেকে একটা গন্ধ ছড়িয়ে পড়ে।